তোমরা হয়তো ভাবছো আমি কি খাচ্ছি, আমি কি খাচ্ছি সেটা পরে বলছি। এটা দেখতে পাচ্ছ, এটা একটা bangla mod, Himalayan gold. এটা হচ্ছে শিলিগুড়ির দিকে পাওয়া যায়, মানে ম্যানুফ্যাকচার হয় শিলিগুড়িতে, দিনাজপুর, কুচবিহার, দার্জিলিং আশেপাশে এটা বিক্রি হয়। এটার দাম একশো ষাট টাকা, ছশো এমএল এর বোতল। আর এটার মধ্যে বাইশ পয়েন্ট আট পার্সেন্ট alcohol আছে। এটা উত্তরবঙ্গের দিকেই বেশি পাওয়া যায়, ওখানকার মানুষ এটা খুব পছন্দ করে। তবে এটা দিয়ে তোমাদের একটা সুন্দর cocktail বানিয়ে দেখাচ্ছি, তোমরা এভাবে খেয়ে টেস্ট করতে পারো। একদম সিল করা বোতল, সিলটা আমি কাটছি। অন্য বাংলা মদের মতোই, আলাদা কোনো টেস্ট নেই, একই রকম। এর সাথে এটা মিক্স করব। কেমন লাগছে দেখতে? আর তার সাথে আছে হচ্ছে কাজু বাদাম, সল্টেড কাজু। আর এটার সাথে যেটা মেশালাম এটা হচ্ছে আমপোড়া শরবত। গরমে আমপোড়া শরবত অনেক জায়গায় বিক্রি হয়, ওই গাড়িতে বিক্রি হয়। আমি ওখান থেকে নিয়ে এসেছি ঘরে গিয়ে বাংলা মদ দিয়ে পাইল করে তোমাদেরকে দেখালাম। তোমরা এভাবে ট্রাই করে দেখো আর আমাকে জানাও তোমাদের কেমন লাগলো।